दिल को करार आया, तुझसे है प्यार आया।
আজকে কিন্তু আমরা আফ্রিকানদের মতো ভুট্টা পুড়ে খাবো। এই জন্য আমরা একটা ধানের আটি নিয়ে আসলাম। এরপর আমি চুরি করে দুটো ভুট্টা ছিলে নিয়ে আসলাম। এরপর আমি সেই বিখ্যাত চেয়ারে বসে ভুট্টাটা ছিলে শুরু করে দিলাম। ছিলেতে ছিলেতে অলরেডি কিন্তু ফিনিশ করে ফেললাম। এরপর রাজুকে বললাম, রাজু তুই গাছে উঠে একটা ঠাল পাড়া। রাজু কিন্তু রকেটের গতিতে উঠে ঠাল পাড়াইলো। এরপর আমরা দুজনে সেটা কিন্তু পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করার পর এটা কিন্তু এমনি এমনি ঢুকবে না ভুট্টার মাঝামাঝি স্থানে। রাজুকে বললাম একটু তত্তরা করতে হবে। রাজু কিন্তু কি করলো, আফ্রিকান কাছে দিয়ে খুব সহজেই তত্তরা করে ফেললো। এরপর আমারটা কিন্তু ভুট্টার মাঝামাঝি স্থানে ঢুকে দিলাম, কিন্তু রাজুটা ঢুকলো না। রাজু কি করলো, রাজু আফ্রিকান কাশির মাথাটা ঢুকে দিল। এরপর আমরা সেই খেরের মধ্যে আগুন জ্বালাই দিলাম। আগুন জ্বালাই এখন হচ্ছে আমাদের ভুট্টা পোড়ানোর পালা। আমরা কিন্তু সেম আফ্রিকানদের মতো করে কিন্তু ভুট্টাগুলো পোড়াচ্ছি। আমাদের চারপাশে কিন্তু সবুজ শ্যামলে ভরা। আমরা কিন্তু ভুট্টা চুরি করে এনে পুড়াচ্ছি খোলামেলা। এদিকে কিন্তু আমাদের ভুট্টা পোড়ানোর কাজ প্রায় শেষ। এখন কিন্তু হচ্ছে আমাদের খাওয়ার পালা। আসলে আফ্রিকানরা যে এভাবে খায় ভুট্টাটা আসলে কিরকম করে সেটাই আমরা আজকে টেস্ট করে দেখবো। তো বিসমিল্লাহ বলে মুখে ঢুকাচ্ছি, দেখি আসলে কিরকম হয়। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। মানে আমরা খোলামেলা পরিবেশে আফ্রিকান পদ্ধতিতে এত সুন্দরভাবে ভুট্টা পুড়ে খাবো সেটা কল্পনাও করতে পারিনি। তো গাইস, ভিডিওটি আমার এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।